এই মাত্র পাওয়া খবর, দেশে ফিরলেন কিং খান শাকিব খান। শাকিব খানকে নিতে এয়ারপোর্টে ছুটে এলো বাংলাদেশের লাস্যময়ী জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। এর সাথে রয়েছে ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়। বাবাকে নিতে ছুটে এসে আব্রাহাম খান জয় অদ্ভুত কাণ্ড করলো। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
আমাদের বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান। শাকিব খান মানেই যেন ধামাকা। একের পর এক ধামাকা নিয়ে হাজির হচ্ছে শাকিব খান। সেটা হোক সিনেমা ইন্ডাস্ট্রি বা বাস্তব জীবনে, সব জায়গায় একাই ঝড় তুলছে শাকিব খান। তাই তো যুক্তরাষ্ট্রের সমস্ত সিনেমার ব্যস্ততাকে ফেলে রেখে বাংলাদেশে ছুটে এলো আমাদের সুদর্শন মেগা স্টার শাকিব খান। বাংলাদেশের চলচ্চিত্র পুরস্কার নিতেই দেশে ফিরেছেন তিনি। দেশের এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে ক্যামেরায় ধরা পড়ে যায় শাকিব খান এক অসাধারণ লুকে। এবার বাংলাদেশে এসে পৌঁছালো আমাদের মেগা স্টার শাকিব খান। দেখে মনেই হচ্ছে না এ কোনো বাংলাদেশি নায়ক, দেখে মনেই হচ্ছে bollywood এর সুদর্শন হিরো। আমাদের মেগা স্টার কিং খান শাকিব খান এয়ারপোর্টে সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়ে যায়। তাই সেখানেই ক্যামেরার সামনে ঘটে গেল আরেকটি ধামাকা। মেগা স্টার শাকিব খান এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে এয়ারপোর্টে শাকিব খানকে নিতে ছুটে এলো অপু বিশ্বাস। তার সাথেই রয়েছে ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস ও জয় দুজনে শাকিব খানকে নিতে এসেছে, এই দৃশ্যই ক্যামেরায় ধরা পড়ে যায়, যা মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। শাকিব খানকে অপু বিশ্বাসের নিতে আসার মুহূর্তের দৃশ্য আলোচনার ঝড় বইছে নেট দুনিয়ায়। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।